আমরা সমাজের জন্যে কাজ করার জন্য যখন এগিয়ে পড়েছি, তখন আমাদের আরাধ্য দেব মর্যাদা পুরুষোত্তম শ্রীরামজির পুজো করে আমরা রামজিরই চিন্তা ভাবনাকে নিয়ে এগোতে চাই। মর্যাদা পুরুষোত্তম শ্রীরামজির প্রতিবিম্ব চোদ্দ লক্ষ প্রদীপ দিয়ে তৈরি করেছেন। ওনাকে ভারত সরকার পক্ষ থেকে পদ্মশ্রী দেওয়ার জন্য নাম ঘোষণা হয়েছে। সেই আর্টিস্ট অনিল কুমারজিকে ডেকে আমরা পশ্চিমবঙ্গ ব্যারাকপুরের ভাটপাড়া অঞ্চলে আমরা আট লক্ষ আট লক্ষ প্রদীপ দিয়ে শুধু মর্যাদা পুরুষোত্তম শ্রী রামজির প্রতিবিম্ব তৈরি করেছি। সেই প্রতিবিম্বের পূজা প্রার্থনা আরাধনা করে আমরা বাইশ তারিখে যজ্ঞ হবন করে ভোজন করে রাত্রিবেলা আরতি করব।
কতগুলো প্রদীপ?